হাতুড়ি দিয়ে ভাঙা হয়েছে হার্ড ডিস্ক। অ্যাকচুয়াল আপনারা কিন্তু সকলেই বুঝতে পারছেন আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি। হার্ড ডিস্ক বলতেই আমরা সকলে কিন্তু পরিষ্কার বুঝতে পারছি নিয়োগ দুর্নীতির হার্ড ডিস্ক। এবং সবথেকে আকর্ষণীয় বিষয় যে হাতুড়ি দিয়ে হার্ড ডিস্ক ভেঙে দেওয়া হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত দেখানো হয়েছে শিক্ষা পর্ষদ থেকে, প্রাথমিক বোর্ড থেকে, এবং সেটা কিন্তু শেষ পর্যন্ত আসল সত্য একে একে উঠে আসছে সিবিআইয়ের তদন্তের দ্বারা। এবং শেষ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী হাতুড়ি দিয়ে ভাঙা হয়েছে ওই হার্ড ডিস্ক, যে হার্ড ডিস্কটি কলকাতা হাইকোর্টের বিচারপতি মহামান্য রাজাশেখর মান্থা চাইছেন। বিভিন্ন সময়ে ভাবতে আশ্চর্য লাগে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন অজুহাত দেখানোর পাশাপাশি এই তথ্যগুলিকে, এখানে তথ্য বলতে মেন তথ্য হচ্ছে সেটাই যেখানে প্রতিটা চাকরি প্রার্থী তাদের যোগ্যতার প্রমাণ রেখেছিল, অর্থাৎ ওএমআর সিটের কথা বলছি। সেই ওএমআর সিটগুলিকে কখনো বিকৃত করা হয়েছে, কখনো নষ্ট করা হয়েছে, কখনো শুনতে পেয়েছি আমরা পুড়িয়ে ফেলা হয়েছে, এবং তার যে ইমেজ কপি যেটা কম্পিউটারের হার্ড ডিস্কে থাকার কথা, যেটা কোনোভাবেই কিন্তু নষ্ট হয় না, কিন্তু শেষ পর্যন্ত সেটা যদি হার্ড ডিস্কগুলোকে হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয় তাহলে সেটা কি আর থাকা সম্ভব হয়? সেরকমই কিন্তু ঘটনা ঘটিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এ ব্যাপারে আসল তথ্যটা কি রয়েছে আমরা আজকে এপিসোডে পুঙ্খানুপুঙ্খভাবে আপাদমস্তক জেনে নেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং সেই সঙ্গে নিজেদের ব্যক্তিগত মতামতের দ্বারা বিষয়টাকে অন্তত অ্যানালিসিস করেই দেখে নেওয়ার বা বুঝে নেওয়ার চেষ্টা করুন। আশা করছি আপনাদের এর দ্বারা অনেকটাই উপকৃত হতে পারবেন এবং এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ারলি একটা বুঝতে পারবেন। আজকের এপিসোডে আমরা মেনলি যে বিষয়গুলোর ওপর ফোকাস করব সেগুলো দেখুন একে একে উল্লেখ করার চেষ্টা করেছি। কার নির্দেশে এই দুষ্কর্মের কাজটি করা হয়েছে, অর্থাৎ কার নির্দেশে এমন দুষ্কর্ম? স্থানীয় দোকান থেকে নাকি কেনা হয়েছিল এই হার্ড ডিস্ক, বা স্থানীয় দোকান থেকে নিয়মিত কেনা হতো এই সরকারি কাজে ব্যবহারের জন্য প্রয়োজনীয় হার্ড ডিস্ক। চাকরি প্রার্থীদের ওএমআর সিট কোথায় গেল সে প্রশ্ন কিন্তু রাজাশেখর মান্থা মহাশয় থেকে শুরু করে অভিজিৎ গাঙ্গুলি মহাশয় কিন্তু বারংবারই করেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে, কিন্তু দুঃখের বিষয় এখনও পর্যন্ত তার কোনো সদুত্তর মেলেনি। সার্ভারের মূল তথ্য উদ্ধারে সিবিআই কিন্তু ব্যর্থ হচ্ছে বারংবার, এবং তার প্রতিক্রিয়া স্বরূপ কী নতুন স্টেপ নেওয়া হচ্ছে, নেওয়া হয়েছে সেটাও আজকের এপিসোডে আমরা একটু আলোকপাত করার চেষ্টা করব। ওএমআর নাকি কেজি দরে বিক্রিও করা হয়েছে এমনও তথ্য পাওয়া যাচ্ছে, এবং সেই ব্যাপারটাও আমরা একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। এবং সেই সঙ্গে তদন্তের ভার এবার টাটা গোষ্ঠীর ওপর দিতে চলেছে পর্ষদ নয়, সিবিআই নয়, খোদ বিচারপতি। সমস্ত ব্যাপারটা আজকে একটু ডিটেলস আলোচনা করে নেওয়ার চেষ্টা করবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন বা ভিডিওটি শোনার চেষ্টা করুন। আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা ক্লিয়ারলি অবগত হতে পারবেন।
বাংলার নিয়োগ দুর্নীতি নিয়ে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, আদালতে চলছে একাধিক মামলা, তদন্তে নেমেছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, যার মধ্যে ইডি এবং সিবিআই প্রধান। এরই মধ্যে দু হাজার চোদ্দো সালে হওয়া প্রাথমিকের টেট দুর্নীতিতে উত্তরপত্র তথা ওএমআর সিট নিয়ে বিরাট বড় কারচুপির অভিযোগ সামনে এসেছে। গত সপ্তাহেই এই মামলার তদন্তে ফের একবার আদালত তথা কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা মহাশয়ের ভৎসনার মুখে পড়তে হয়েছে সিবিআইকে। বারংবারই প্রশ্ন উঠেছে, চাকরি প্রার্থীদের ওএমআর কোথায় গেল? প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় সমস্ত সময়ই তথ্য খুঁজতে ব্যর্থ হয়েছে সিবিআই। এই মামলায় ওএমআর উদ্ধারের জন্য অন্য একটি সংস্থাকে নিয়োগ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যদিও সিবিআইয়ের একটি সূত্র মারফত দাবি করা হয়েছে, ওই ওএমআর সিটের আসল তথ্য আর নেই। বিষয়টা ভাবুন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি। সিবিআই সূত্রে আগেই জানানো হয়েছে, যে সার্ভারে উত্তরপত্রের নথি রাখা হয় দু হাজার সতেরো সালে তা বদলে ফেলা হয়েছে। যে হার্ড ডিস্কে তথ্য ছিল সেটা দু হাজার সতেরো আঠেরো সাল নাগাদ হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয়েছে। আর তারপর প্রাথমিক শিক্ষা পর্ষদ হাইকোর্টকে বলেছে যে সার্ভার নাকি ক্র্যাশ করেছিল, যার ফলে এই সকল হার্ড ডিস্কে থাকা তথ্যগুলি অর্থাৎ ওএমআর সিটের ইমেজ কপিগুলি নষ্ট হয়ে গিয়েছে। আর এই সকল তথ্য পাওয়া গিয়েছে টেট দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত বিভিন্ন ক্যান্ডিডেট, সেটা ক্যান্ডিডেট থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন এবং পর্ষদেরও উচ্চপদস্থ কর্মচারী, এমনকি পর্ষদের সভাপতি, এদেরকে জেরা করে বা এক কথায় বলা চলে এই দুর্নীতির সঙ্গে যুক্ত অভিযুক্তদের জেরা করে কিন্তু এই সকল তথ্যগুলো একে একে মিলেছে। প্রশ্ন উঠছে, কে বা কারা এই কাজ করলো? সিবিআইয়ের একটি সূত্র মারফত অভিযোগ আসছে, এস বসু রায় অ্যান্ড কোম্পানির অংশীদার গৌতম মাঝি, যিনি বর্তমানে প্রয়াত, তিনি নাকি এই হার্ড ডিস্ক ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন। এখন ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে, তিনি প্রয়াত যেহেতু তার নামে কাজটা চালিয়ে দিচ্ছে। এটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ পর্ষদ যেভাবে কাজ করছে, যেভাবে কথা বলছে, যেভাবে অজুহাত দেখাচ্ছে, যেভাবে দিনের পর দিন হাইকোর্টের কাছে সময় চেয়েও সেই হাইকোর্টের নির্দেশ অগ্রাহ্য করছে, সেখানে এই কথাটা বলতে কিন্তু আর কোনো দ্বিধা থাকে না। তবে এখানেই শেষ নয়, সিবিআই সূত্রে আরও দাবি এসেছে যে টেক্সট ফাইল হিসেবে ওএমআরের যে নথি সংরক্ষণ করা হয়েছিল তা সময়ের সাথে সাথে বদলে দেওয়া হয়েছে, অর্থাৎ এডিটেবলভাবে সেটাকে রাখা হয়েছিল, সময়ের সাথে সাথে বারংবার সেটাকে কিন্তু চেঞ্জ করা হয়েছে। অরিজিনাল তথ্য বিকৃত বা নষ্ট করতে এইভাবেই প্ল্যান মাফিক তারা কিন্তু কাজ করছিল।
সিবিআই সূত্রে প্রাপ্ত তথ্য থেকে এমনটাও জানা যাচ্ছে যে দু হাজার চোদ্দো সালে হওয়া টেটের আসল ওএমআর সিট কিলো দরে বা কেজি দরে বা ওজন দরে বিক্রি করা হয়েছে। অর্থাৎ যেভাবে সেই আমাদের এখানে টিন ভাঙা লোহা ভাঙা গ্রামেগঞ্জে বিক্রি করতে আসে, বিক্রি নয় কিনতে আসে, আমরা বিক্রি করি, ঠিক সেইভাবেই কিন্তু এটাকে বিক্রি করে দেওয়া হয়েছে, এমনই একটা পরিস্থিতি। ওড়িশার পেপার পাল্প অর্থাৎ মণ্ড তৈরি করে তা নষ্ট করে দেওয়া হয়েছে। তবে বিক্রির আগে ওএমআরের যে সফট কপি তুলে রাখা হয়েছিল কম্পিউটারে, ওএমআর স্ক্যান করে এডিএফ স্ক্যান বা কখনোই কিন্তু বদলানো যা সম্ভব নয়, এইভাবেই কিন্তু ওএমআরগুলিকে পিডিএফ ফাইলে বানিয়ে রাখা হয়েছিল। পরে ওএমআরের আরও একটি স্ক্যান করে সেকনিক যন্ত্রের মাধ্যমে তা ফাইল তৈরি করে। অত্যাধুনিক ইনফ্রা পদ্ধতিতে কিন্তু স্ক্যান করা ডিএমআরকে টেক্সট ফাইল বানিয়ে রাখা হয়েছিল। লক্ষ্য করার বিষয়, এই ডট টেক্সট ফাইল এডিট করা সম্ভব, আর এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন করা হতো সমস্ত তথ্য, সমস্ত ডেটা এবং সমস্ত ওএমআরের টেক্সট এবং ইমেজগুলিকে। দু হাজার চোদ্দো সালে প্রাথমিকের নিয়োগের পরীক্ষায় অরিজিনাল ওএমআর সিট নষ্ট করা হয়েছে। আগেই কলকাতা হাইকোর্টে কিন্তু একথা জানিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে এগুলির ডিজিটালাইজড কপি রয়েছে বলে কিন্তু আদালতের কাছে পর্ষদ আগেও দাবি করেছিল, কিন্তু বর্তমানে সেগুলো তারা দেখাতে পারছে না। প্রবলেমটা এই জায়গায়। আদালতকে পর্ষদ জানিয়েছিল S Basu Roy and company নামের একটি কোম্পানি উত্তরপত্র মূল্যায়ন করেছিলেন। অপরদিকে সিবিআই এর দাবি, ওএমআরের সমস্ত তথ্য ছিল এই সংস্থার হাতেই। এই সংক্রান্ত কোনো নথি আসল ওএমআর প্রাথমিক শিক্ষা পর্ষদ পাঠানো হয়নি। তারা নথিগুলি নিজেদের গুদামে রেখে দিয়েছিলেন, পরে সেসব বিক্রি করে দিয়েছে কিলো দরে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু জানাচ্ছে যে এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে তারা এগুলি স্ক্যান করতে দিয়েছিল, এগুলির মূল্যায়ন করতে দিয়েছিল, তারা এগুলো প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে পাঠায়নি, না পাঠিয়ে নিজেদের গুদামে রেখে দিয়েছিল। তারপর সেটাকে তারা কেজি দরে বিক্রি করে দিয়েছে। আচ্ছা, এই ঘটনাগুলো ঘটলো আর প্রাথমিক শিক্ষা পর্ষদ ছেড়ে দিল, এটা মেনে নেওয়া যায়? আচ্ছা, শুধু সেটাই নয়, এরপরে বিচারপতি জানাচ্ছেন তাহলে তো এর যে হার্ড কপি তো পেলাম না, তাহলে এর স্ক্যান কপিগুলোই দিন, যেগুলো হার্ড ডিস্কে জমা থাকে, যেটা কোনোভাবেই নষ্ট হয় না। তারপরে শেষ পর্যন্ত জানা যাচ্ছে সেগুলোকে কুড়ুলে করে ভেঙে বা কুচিয়ে নষ্ট করে ফেলা হয়েছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো শেষ পর্যন্ত? পর্ষদ যতই এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে অভিযুক্ত করুক বা তাদের নামে নিজেদের দায় চাপিয়ে দিক, আলটিমেট কিন্তু বিষয়টা দাঁড়াচ্ছে যে কাদের ভুল, পর্ষদেরই ওপরে।
এই সংস্থারই অংশীদার কৌশিক মাঝির নজরদারিতে কিন্তু এই বিক্রি বাটা নাকি হয়েছিল। বর্তমানে যিনি জেলবন্দি রয়েছেন, অর্থাৎ এই কৌশিক মজুমদার বর্তমানে জেলবন্দি রয়েছেন, এটা খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই। প্রসঙ্গত, প্রাথমিক নিয়োগের মামলায় ওএমআর সিট বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থার হাতে দায়িত্ব দেওয়ার নির্দেশ দিয়েছেন মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয়। গত সপ্তাহে শুক্রবার এই মামলা শুনানি উঠলে হাইকোর্টের বিচারপতি মাননীয় রাজাশেখর মান্থা নির্দেশ দেন, সিবিআই সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে ব্যর্থ হয়েছে, তাই এবার অন্য সংস্থা নিয়োগ করতে হবে বা অন্য সংস্থাকে এই দায়িত্ব দেওয়া হোক। বিচারপতি বলেন, প্রয়োজন হলে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির কোনো সংস্থা, যাদের মধ্যে উইপ্রো কিংবা টিসিএস এর মতো সংস্থাও সাহায্য নিতে পারে সিবিআই। উল্লেখ্য, টিসিএস হল রতন টাটার একটি সংস্থা, যার পুরো নাম টাটা কনসালটেন্সি লিমিটেড। সিবিআইকে বিচারপতি এও নির্দেশ দেন, বিশেষ প্রয়োজনে সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ করতে পারে তারা। লক্ষ্য করার বিষয়, এই মামলার আগেও শুনানিতে প্রাথমিকের নিয়োগ ওএমআর সিট বা উত্তরপত্র সংক্রান্ত মামলায় সিবিআইকে আসল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য জমা করার নির্দেশ দিয়েছিলেন মহামান্য কলকাতা হাইকোর্ট। উত্তরপত্র স্ক্যান করার পর কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল সেই নিয়ে বিস্তারিত জবাব তলব করে জাস্টিস মান্থা। অপরদিকে সিবিআই আদালতে জানায় তারা ওই তথ্য জমা দিতে পারছে না। আর এরপরেই ওএমআর সিট বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থার হাতে দায়িত্ব দেওয়ার নির্দেশ দিয়ে দিলেন মহামান্য বিচারপতি। তিনি আরও বলেন, এই মামলায় ওএমআর সিটের তথ্য খুঁজে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ, আর এই ওএমআর সিট খুঁজে না পেলে বিচার করা খুবই অসম্ভব হয়ে দাঁড়াবে। তখন কিন্তু টোটাল প্যানেলটাই বাতিল করা এসএসসির মতনই হয়ে উঠতে পারে। তাই এখানে ওএমআর সিটগুলির হয় হার্ড কপি নয় তার ইমেজ কপি, দুটোর যে কোনো একটা কিন্তু পাওয়া খুবই জরুরি। আর এগুলি উদ্ধার করতে যা খরচ হবে তা বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং বর্তমান রাজ্য সরকার। তো এই হলো মূল ঘটনা। বর্তমানে প্রাইমারি টেট দু হাজার চোদ্দো পরীক্ষার মাধ্যমে যে নিয়োগ হয়েছে সেখানে কতটা দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিকে কেন্দ্র করে যেভাবে দীর্ঘ দশ বছর ধরে টানাপোড়েন চলছে, দীর্ঘ দশ বছর ধরেই বলা চলে যেভাবে তদন্ত চলছে, বিচার চলছে, পর্যবেক্ষণ চলছে, শেষ পর্যন্ত এই রকম একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু আমরা এর ফাইনাল জাজমেন্ট পেয়ে যাব। যদিও এখানে সিবিআইকে বিশ্বের যে কোনো সংস্থার সাহায্য নিতে বলা হয়েছে এবং তার জন্য সময় দেওয়া হয়েছে সাত সপ্তাহ, অর্থাৎ ঊনপঞ্চাশ দিন। তারপরে সিবিআই কী রিপোর্ট দেয় সেটারই ওপর নির্ভর করছে ফাইনাল জাজমেন্ট। আমরা আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করব। ঊনপঞ্চাশ দিনে বলা হয়েছে, তার মধ্যে অলরেডি এক সপ্তাহ কেটে গেছে, তাহলে আর ছ সপ্তাহ অপেক্ষা করতে হবে আমাদের, বিয়াল্লিশ দিন অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু আমরা একটা ফাইনাল জাজমেন্ট পেতে পারি। তো যে আপডেটই আসুক সেগুলি আমরা আজকেরই মতো আপনাদের বিভিন্ন সময়ে উপস্থাপন করব। এ ব্যাপারে আপনাদের ব্যক্তিগত কী মতামত রয়েছে, কী চিন্তাভাবনা রয়েছে, কি হতে পারে সে ব্যাপারেও যদি আপনাদের কিছু ধারণা দেওয়ার থাকে, কিছু তথ্য আপলোড করার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনীয়দের সাথে যদি শেয়ার করার প্রয়োজন বোধ করেন তাহলে শেয়ার করতে পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নোমোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।